আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই বোনেরা, কোরআনী চিকিৎসার মাধ্যমে আমরা অনেক সমস্যা বা জটিলতা থেকে আমরা মুক্তি পেতে পারি। এর এক নম্বর হলো জিনের আসরের কিন্তু যে রোগীগুলো আছে, আলহামদুলিল্লাহ আমরা কোরআনিক চিকিৎসার মাধ্যমে কারিন জিন হোক, আশিক জিন হোক, হামজাদ হোক, বিভিন্ন রকমের জিন্নাতের যত রকমের আসর আছে, জটিল এবং কঠিন রোগী আছে, আমরা আলহামদুলিল্লাহ কোরআনের চিকিৎসার মাধ্যমে, রুকিয়ার মাধ্যমে, আলহামদুলিল্লাহ তদবিরাতের মাধ্যমে এগুলোর চিকিৎসা করা হয়। তো অনেকে প্রশ্ন করবেন যে হুজুর কীভাবে বুঝবো যে আশিক জিনের আসর হয়েছে কিনা? তো আশিক জিন, এই জিনগুলোর যদি আসর হয়, এটা একটি খারাপ প্রাকৃতিক জিন। এই রুগীদের ভিতরে যে লক্ষণগুলো দেখা যায় তা হলো যে আসরকারীর প্রতি তার ভিতরে প্রচুর যৌন আকাঙ্ক্ষা বৃদ্ধি পেতে পারে এবং অশ্লীলতা যেটা আছে সেটা ওই আশিক জিনের যার উপর আসর করছে অশ্লীলতা তার কাছে ভালো লাগে। আর একটি ই থাকতে পারে, সেটা হলো স্বপ্নদোষ, অধিকারে স্বপ্নদোষ হতে পারে। তারপরে আরেকটি আশিক আশিক জিনের আসরের আলামত হলো, সেটা হলো যে চুল পড়ে যাওয়া। অনেক সময় জিনের আসরের কারণে চুল পড়ে যেতে পারে, কোনো কারণ ব্যতীত পেট ফুলে যাওয়ার সমস্যা হতে পারে। অনেক সময় দেখা যায় যারা এই জিনে আক্রান্ত তারা বিড়ালকে ভয় পাবে এবং বিড়ালের কাছে যেতে তারা ভয় পায়। তো আশিক জিন যাদের উপর আসর করছে তাদের এরকম নানাবিধ উপসর্গ দেখা যাবে, এগুলো এর ভয়ঙ্কর। এই জন্য দ্রুত এর চিকিৎসা নেওয়া দরকার। তো অনেকে মনে করবেন যে হুজুর কী কারণে আসর করতে পারে? অনেকগুলো কারণ। এক নম্বরে আল্লাহ তাআলা থেকে দূরে সরে যাওয়া, কোরআন সুন্নাহর আমল ছেড়ে দেওয়া, সুন্নাতকে ছেড়ে দেওয়া, যেমন মাসনুন আমল আছে সকাল সন্ধ্যায় দোয়া পড়া, এগুলো যদি ছেড়ে দেয় তাহলে এই সমস্যা দেখা দিতে পারে। সকাল সন্ধ্যার অনেকগুলো আমাদের আমল আছে, তাসবিহ তাহলিল আছে, যেমন আয়াতুল কুরসির আমল, সূরা ইখলাস এর ফালাক নাসের আমল, এরকম আরও যে নবীজির শেখানো দোয়াগুলি, এগুলো ছেড়ে দিলে জিন্নাতের এবং জাদুর আক্রান্ত হতে পারে। বদনজর এবং হিংসা এই দুইটি জিনিসের কারণে মানুষের শরীরে জিনের আসর হতে পারে। দুশ্চিন্তা বেশি যদি হয় সেক্ষেত্রেও জিন্নাতের আসর হতে পারে। সীমাহীন রাগ যাদের ভিতর আছে তাদের উপরেও জিনে আসর করতে পারে। কোনো ব্যক্তি শত্রুতা করে যদি আপনার উপর জিন চালান করে দেয় অথবা অগণিত জিন চালান করে দিছে, আপনি যা চালানের মাথায় পড়লেন সেখানেও আক্রান্ত হতে পারেন। আরেকটি বিষয় হলো নিজের হিসার না করে কোনো জিনের রোগীর চিকিৎসা করলেও জিনের আসর ওই মুদাব্বির আর বা রাকি বা কবিরেজ যাই বলেন তার হুজুর তার উপর পড়তে পারে। নিজের আগের হিসার করতে হবে। একদিনের হিসার আছে, এক সপ্তাহের হিসার আছে, এক বছরের হিসার আছে, এগুলো করে নেওয়া। আরেকটি হলো রুকিয়া সম্পর্কে কিছু না জেনে জিনকে বশ করার কিছু আমল করলেও জিনের আসর হতে পারে। তো জিনের আসর আবার সাত প্রকারের হয়, সেদিকে আমি কথা বলবো না। তাইলে মোট মূল কথা হলো যদি জিন্নাতের কোনো আসর থাকে তাহলে অবশ্যই আলামতগুলো থাকলে আপনার ট্রিটমেন্ট নিতে হবে। দ্বিতীয় নম্বর, আমাদের ভিতরে আরেকটা সমস্যা যেতে থাকে বদনজর। হ্যাঁ, এই বদনজর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন বদনজর সত্য। এটা অনেক হাদিস দ্বারা প্রমাণিত যে মানুষের বদনজর যদি কারোর উপর পড়ে সাথে সাথে তার জীবন ধ্বংস হয়ে যায়। কোনো গাছপালার উপর পড়লে সে গাছপালার ফলন নষ্ট হয়। সুতরাং এই বদনজরে পড়ে যদি কেউ অসুস্থ হন আপনার চিকিৎসার প্রয়োজন। আরেকটি হলো অসুস্থতার জাদু। জাদু, বান, টোনা এর মাধ্যমে মানুষকে অনেক সময় ক্ষতি করা হয়। এর একটা অন্যতম মাধ্যম হলো অসুস্থতার জাদু। এগুলো যদি আপনি আক্রান্ত হন, কেউ আপনার উপর করে থাকে, আপনি আস্তে আস্তে অসুস্থ হয়ে যেতে পারেন। বিভিন্ন পদ্ধতি আছে এগুলো করে মানুষকে অসুস্থ করে। বিচ্ছেদের জাদু দেখা যায়, এই জাদুতে যদি আপনি আক্রান্ত হন তাহলে আপনার ভিতরে অনেকগুলি লক্ষণ দেখা দিতে পারে। যেমন এই আক্রান্ত যদি হন তাহলে আপনার ভিতরে যে আলামতগুলো দেখা যাবে, আলামতগুলো যদি দেখা যায় তাহলে আপনি মনে করেন যে আপনি বিচ্ছেদে জাদুতে আক্রান্ত হয়েছেন। হঠাৎ করে অবস্থার পরিবর্তন, এতদিন মহাব্বত ছিল এখন শুধু ঘৃণা আসে।
উভয়ের মধ্যে অধিক পরিমাণ সন্দেহ বেড়ে যাওয়া, একজন আরেকজনের ব্যাপারে শুধু অজুহাত খোঁজা, মতবিরোধের কারণে ছোট্ট বিষয়গুলো বড় করে দেখা এবং স্ত্রীর চেহারা স্বামীর নিকট কুৎসিত লাগা, এটাও বিচ্ছেদের জাদুর একটা অন্যতম লক্ষণ। জাদুর কারণে অধিকাংশদের একজনের কাজগুলি অপরজনের কাছে অপছন্দনীয় মনে হবে। আর একাধিক বিষয় আছে যেগুলো থেকে বোঝা যায় যে তাদের ভিতরে বিচ্ছেদের জাদুর লক্ষণ প্রতীয়মান হয়, সুতরাং আপনার ট্রিটমেন্ট নিতে হবে। এক নম্বরে, আপনি কখনো যদি আপনার বিবি সাহেবকে কুৎসিত মনে হয় আপনার কাছে, অথবা বিবি সাহেব যদি স্বামীকে কুৎসিত মনে করে, কিন্তু এর আগে ঠিক ছিল এখন মনে হয়, তাইলে আপনার শরীর বন্ধক সহ যে আমলগুলি আছে এগুলো করবেন এবং ট্রিটমেন্ট নেবেন ইনশাআল্লাহ। আল্লাহ চাহে তো, তাইলে আল্লাহ যদি চান সুস্থ হওয়ার সম্ভাবনা আছে। আবার অনেক সময় দেখা যায় তদবিরাত করার পরে আপনার কাজ না হওয়ারও কারণ আছে অনেকগুলো। যেমন মানুষের ছবি ঘরে ঝুলানো যদি থাকে, তদবিরাত এবং আল্লাহর কালাম পরে আপনি দোয়া করেন, ফায়দা পাওয়া যাবে না। ঘরের ভিতর সুকেজের ভিতর মূর্তির ছবি বা অনুরূপ যদি কোনো কিছু থাকে, তারপর বাড়িতে যদি কুকুর পালন পালন করা হয়, মানে যেটা শিকার বা অন্য কোনো উদ্দেশ্য ছাড়া এমনি কুকুর পালন, তাইলেও আমলগুলি ক্ষতিগ্রস্ত হয়। বাসার ভিতরে যদি গান বাজনা করা হয়, এরকম দেখা যায় ঘরের ভিতর নামাজ পড়ে না, নামাজ কালাম নাই, তাইলেও আপনার এর থেকে তেমন একটা ফায়দা পাওয়া যাবে না। আরেকটি জাদু আছে যেটা হলো মানুষ শুনতে পায়। এই জাদুতে আক্রান্ত হইলে পরে এটা ভয়ানক একটা জাদুর লক্ষণ। আপনি ভীতিকর স্বপ্ন দেখবেন, যে স্বপ্ন দেখে যে কেউ তাকে ডাকতেছে, সে জাগ্রত অবস্থায় আওয়াজ শুনতে পাবে যে কেউ তাকে ডাকতেছে, আশেপাশে কাউকে দেখা যায় না। বেশি বেশি তার ওয়াসওয়াসা রোগের যে সমস্যা আছে, একবার অজু করছে মনে হয় অজু হয় নাই, বারবার সে অজু করতেছে, একটা কাজ বারবার করতেছে, যে ওয়াসওয়াসা অনেক সময় আল্লাহ তাআলাকে নিয়ে তার দিলের ভিতরে এমন খারাপ মন্তব্য কুমন্তব্য আসে, এগুলো ওয়াসওয়াসা। এই ওয়াসওয়াসা থেকে বেঁচে থাকা, যে এই জাদুতে আক্রান্ত হলে তাহলে তার ভিতরে ওয়াসওয়াসা আসতে পারে।
তারপর সে স্বপ্ন দেখবে উঁচু স্থান থেকে পড়ে যাওয়ার, এই স্বপ্নটা একটু বারবার দেখা, বেশি দেখা। সে স্বপ্ন দেখবে যে তাকে কোনো প্রাণী, হিংসাত্মক প্রাণী কি করতেছে, ধাওয়া করতেছে। তাহলে ঘুমানোর পূর্বে আপনার অবশ্যই অজু করে আয়াতুল কুরসি পাঠ করে আপনাকে ঘুমাতে হবে। ঘুমানোর পূর্বে দু হাতের তালুতে জমা করে সূরা ফা ফালাক নাস পাঠ করে ফুঁক দিয়ে সমস্ত শরীরে মাসে করে দিতে হবে। সকালে সূরা সফফাত এবং ঘুমানোর পূর্বে সূরা দুখান পাঠ করে বা শ্রবণ করে ঘুমালে এই সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। সূরা বাকারা প্রত্যেক দিন দিনে পাঠ করা অথবা শ্রবণ করা। সকাল সন্ধ্যায় বিভিন্ন যে আমল আছে সেগুলো পাঠ করা, মঞ্জিল শ্রবণ করা অথবা আজান এবং একামত এগুলো বারবার শ্রবণ করা, এর থেকেও অনেক সময় বাঁচা যায়। জাদুর আরও অনেকগুলো লক্ষণ আছে, এর ভিতরে আছে মাথা ব্যথা করা অধিক, বমি বমি ভাব, পেটের নিচে ব্যথা, পেট ব্যথা, পেট ফোলা, হঠাৎ বেহুশ হয়ে যাওয়া, জিনের রোগীর জবান কন্ট্রোল থাকে না, কথা ব্রেন কন্ট্রোল থাকে না। রুকিয়া শোনার পর যে কোরআন সুন্নাহর যে আমলগুলো আছে এগুলো শোনার পর যদি আপনার মাথা ঘোরে বা অঙ্গ কাঁপতে থাকে, অসাড়তা অনুভব হয়, তাহলে বুঝবেন যে আপনাকে জাদুটোনা আক্রান্ত। অসুস্থতার জাদুর লক্ষণ বিভিন্ন আছে, এর ভিতরে অঙ্গে স্থায়ী ব্যথা, যে কোনো একটা অঙ্গে এমন স্থায়ী ব্যথা যেটা আপনার কোনো ডাক্তারে সুরা হচ্ছে না, ভালো হচ্ছে না।
আল্লাহু আকবার,
খিঁচুনি বারবার আসতে পারে, কোনো অঙ্গ খারাপ হওয়া, যেমন চোখ নষ্ট হয়ে যাওয়া, কান, নাক, যে কোনো একটা অঙ্গর দুর্বলতা প্রকটভাবে ধারণ করা, স্থায়ী মাথা ব্যথা হতে পারে, তীব্র শ্বাসকষ্ট অনুভব হওয়া, শরীরে পিঠে, কোমরে এবং পেশিতে ব্যথা, চুল পড়া, এ সমস্যাগুলো জাদুর লক্ষণ।
আল্লাহু আকবার, আল্লাহ।
কোষ্ঠকাঠিন্য, ডায়রিয়া এবং বমি, ক্ষুধা মন্দা, ক্ষুধা কমে যাওয়া, এগুলো অসুস্থতা জাদুর লক্ষণ। একাকিত্ব ভালো লাগা, নিকট আত্মীয়দেরকে অপছন্দ করা, কাছের লোকের উপর আস্থা হারায়, একা থাকা তার চরম ভয়ও করে, কিন্তু সে একা থাকতে পছন্দ করে। তাহলে এই সমস্ত জাদু অসুস্থতার বিচ্ছেদের দেখা যায় স্বামী স্ত্রীর ভিতর গণ্ডগোল হইতেছে, অথবা বিবাহ বেঁধে রাখা, সুন্দর মেয়ে হওয়ার পরেও তাদের বিবাহ হচ্ছে না কেন? বিবাহ বেঁধে রাখা। এগুলো তাদবিরাতের মাধ্যমে দ্রুত বিবাহর তদবিরও আছে। এবং অনেক সময় প্রবাসী ভাইরা জাদুতে আক্রান্ত হয়, বিদেশে থাকার কারণে কোনো সঠিক রুকিয়া বা তদবির তারা প্রয়োগ করতে পারে না, তাদেরও ইনশাল্লাহ সিস্টেম আছে। অনেক সময় বন্দা নারী অনেক চেষ্টার পরেও ডাক্তার বলতেছে কোনো সমস্যা নাই, কিন্তু তাদের বাচ্চা হচ্ছে না। আবার অনেকে শুধু মেয়ে হচ্ছে, ছেলে হচ্ছে না। এগুলোর প্রত্যেকটা বিষয়ের কোরআনের ফায়সালা আছে এবং ট্রিটমেন্ট আছে আলহামদুলিল্লাহ। আবার অনেক সময় দেখা যায় ছেলে এবং মেয়ের বিবাহের বয়স হয় না, এগারো বারো বছর, কিন্তু অবৈধ সম্পর্কে জড়াই গেছে, বাবা মা মুখ দেখাইতে পারে না। এক্ষেত্রে তাদের এই অবৈধ সম্পর্ককে বিচ্ছেদ করারও কোরআন ও সুন্নায় তদবিরাত রয়েছে। এমন যদি হয় যে শত্রু আপনাকে এমন দেওয়ালে পিঠ ঠেকে গেছে আর আপনি বাঁচতে পারতেছেন না, তার থেকে বাঁচার জন্য তদবিরাত আছে। ছেলে মেয়ে বাবা মার কথা শুনতেছে না, বারবার অবাধ্য অথবা খোরপোশ দেয় না, বউকে নিয়ে ভালো আছে কিন্তু বাবা মার খোঁজ খবর নেয় না। এই ছেলে মেয়ে আপনাকে ভালোবাসবে, খোঁজ খবর নেবে, সেটা আপনার আমলের মাধ্যমে তদবিরাতের মাধ্যমে করতে পারেন ইনশাআল্লাহ। বাচ্চা কাচ্চা পড়াশোনা করতে চায় না, পড়াশোনায় অমনোযোগী, স্কুলে অমনোযোগী, শুধু খেলাধুলা। এরপর ধরেন এই ক্ষয়ক্ষতি থেকে বাঁচার জন্য আপনার বাড়িকে বন্ধক করে নেওয়া, নিজের শরীরকে বন্ধক করে নেওয়া, এগুলোও কোরআন সুন্নাহ দ্বারা প্রমাণিত। আরেকটি রোগ যেটা হতে পারে, আপনি জিনের রোগীও হতে পারে অনেক সময় উন্মাদ ভাব, এটা অনেক সময় উন্মাদ যদি রোগ হয়, যাকে আমরা বলি মানসিক, তো সেই সমস্যার কারণেও তার অসংলগ্ন কথাবার্তা বলতে পারে, হ্যাঁ, তারপর অনেক সিমটম দেখা যাইতে পারে। এই জন্য কোনটা জিনের রোগী, কোনটা মানসিক রোগী বা কি বলে উন্মাদ রোগ, সেটা দক্ষ রাখি এবং মুদাব্বির বা চিকিৎসকের মাধ্যমে সেটা পার্থক্য করে চিকিৎসা নেওয়া। নাইলে জিনের রোগীরে যদি আপনি উন্মাদ রোগের তদবির দেন সে তো ভালো হবে না। উন্মাদ রোগীর যদি জিনের রোগের তদবির দেন, সিমটম প্রায় সেম ক্যাটাগরি, তাইলে এটা অভিজ্ঞ রাখির মাধ্যমে এটা আপনার ডায়াগনোসিস করে আপনার বুঝতে হবে যে সমস্যা কোথায়। তারপরে পালাতক, দেখা যায় এক বিবাহ করছে, বউ রেখা পালাই গেছে, আর খবর নাই, দশ বছর পাঁচ বছর হয়ে গেছে। তাতে তাকে ফিরিয়ে আনার জন্য কোরআন এবং সুন্নাহর আমল আছে, তদবিরাত আছে। এই জন্য আলহামদুলিল্লাহ আমরা এদিক সেদিকে না দৌড়াইয়া যে কোনো ব্যাপারে আমরা যদি কোরআনের কাছে আসি, কোরআন থেকে আমরা আমল নিই, রুকিয়া করি, তদবির করি, আশা রাখি ইনশাআল্লাহ ফায়দা পাওয়া যাবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।